এই দেখো, এটা হচ্ছে সেকেন্ড মঙ্গলবারের হচ্ছে সেকেন্ড সোমবারের ব্লগ। অনেকটা দেরি হয়ে গেলো সেকেন্ড সোমবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলো করতে। তো গাইস, আমার ইন্টারটা দিয়ে দিই। Welcome to back to my channel Rimpa Vlogs. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আচ্ছা,
তো দেখো আজকে হচ্ছে সেকেন্ড সোমবার, তো আমি যাচ্ছি এখন পুজো করতে। সম্পূর্ণ সকালবেলা উঠে তোমার ঘর মোছা, কাপড় কাচা, তারপরে আগে মেয়েকে খাবার খাওয়ানো, তারপরে বাজারে গিয়ে ফল টল আনা, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক ব্যস্ততায় ছিলাম। তো দেখো আমি এখন যাচ্ছি মন্দিরে পুজো করতে, ওই মন্দিরেই যাচ্ছি পুজো করতে। আর এই দেখো আমার এই জায়গায় দেখো ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আর আর মেয়ে এই যে রেডি কমপ্লিট। তো যাই পুজো দিতে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে পৌঁছে গিয়েছি। তো বাবার মাথায় এখন জল ঢালা হবে। যে বাবার মাথায় এখন জল ঢালবো, তারপর আবার আসছি, তোমরা দেখতে থাকো।
দেখো এখন আমি জল ঢালছি আর মুখে বলছিলাম ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। আর আমার মেয়ে ওইটুকু ঢেলেছে, তারপর আমি অল্প একটু ঢেলেছি। তো দেখো আজকের ব্লগটা কিন্তু একদম মিনি ব্লগ, কেউ স্কিপ করে দেখবে না, সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখবে। আশা করি সবাই ভালো লাগবে। তো দেখো আমার এখন পুজো কমপ্লিট, তো আমি এখন বাড়ি যাচ্ছি। তো কেমন লাগলো মিনি ব্লগটি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Thanks for watching.